উজবেকিস্তানে এখনো এমন কবর আছে যেই কবরে মোহাম্মদ নাম না হইলে দাফন করা যায় না এক লাখ হাদিস মুখস্থ না থাকলে মাই ইত্রে কবরের স্থানের ভিতরে ঢুকতে দেয় না গুরুস্থানের ভেতরে সতেরোশো মাই ঈদ ঘুমায় রয়েছে ইমাম বুখারির সতেরো জন উস্তাদ ওই গুরুস্থানে আছে এদের সবার নামও মোহাম্মদ আর সবাই এক লাখ হেদায়ের মতো মানুষ হেদায়া যিনি লিখেছেন যার লাখ লাখ হাদিস মুখস্থ ছিল এই গুরুস্থানে জাগা পায় নাই কেন ওনার নাম মোহাম্মদ না তুমি আউট তোর নাম মিলে না আর মিলে না চিন্তাধারা যায় ঘুমায় এত সুজা বিস্মিল্লা হিমাল্লাহ মিল্লা তিল্লা এত সুজা রাগ হয়ে রাগ হওয়ার কিছু নাই জন্য নিজেদের মরণ ভালো কামনা করা চাই কি ঠিক কি না আওয়াজ করে বলেন বুঝা আসে তো বুঝা আসে নি কিছু কবাল ভালো এই দেশের মুসলমানদের যে দেশের আলেমরা আলাদা গুরুস্থানে হয় না আলেমরাও পাবলিক গুরুস্থানে হয় হাফেজদের কবর পাবলিক গুরুস্থানে হয় আশা করা যায় একজন জামায়ের কারণে যেমন পাঁচশো বরযাত্রী যাত্রী ভালো রান আন্ডা মাছ খান্ডা খায় একটা হাফেজের কবর একজন আলেমের কবর কবরস্থানে হওয়ার কারণে হতে পারে আল্লাহ তালা বাকিদের কবরে আজা আল্লাহ তালা মাফ করে দেবে যে মোল্লার কারণে কবরে আগুন থেকে বাঁচবা ওই মোল্লারে খালি জেলে বানায় ধরে ধরে

তুমি মদিনায় মরণ দান করো যেন নবীর শহরে ঘুমাইতে পারি কারণ নবীর কবর যেখানে আছে আশপাশের কবরে আশা করা যায় আল্লাহ আগুন দিবে না আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর বলেন আশ্চর্য নসিব হজরত উমরের কারণ ওনার দোয়া কবুল হয়ে গেছে নামাজ পড়াইতেছে দুশ্মনে যায় পেটে ছুরি মারছে থলি কেটে গেছে হজরত ওমরকে হাকিম যখন বলছে এই আঘাতে আপনার মৃত্যু হয়ে যাবে হযরত ওমর কয় আলহামদুলিল্লাহ কারণ আমার দোনো দোয়া কবুল হইছে আমি শহীদি মত চাইছি মদিনায় মরণ চাইছি আমার মদিনায় মরণ হইতেছে এবার হযরত ওমরের ধান্দা হইল খালি মদিনায় কবর হইলে তো হয় না কবরটা একটু ভালো জায়গায় নেওয়া যায়নি নিজের ছেলেরে ডেকে বলে আব্দুল্লাহ রে যা আয়েশা সিদ্দীকার ঘরে একটু যা যা উম্মুল মুমিনিন রে বল রাসূলের ঘরের ভিতরে আয়সা সিদ্দিকা নিজের জন্য রাখছে আয়সা সিদ্দিকাকে একটু বল আমিরুল মুমিনিন হজরত ওমর নবীর পায়ের কাছে একটু শোয়ার শখ হইছে আপনি যদি আপনার কবরের জায়গাটা ছাইরা দেন তাহলে বাবা আল্লাহর রসুলের পায়ের কাছে ঘুমানোর নিয়ত করছে যদি আপনি সুযোগ দেন তাহলে সেখানে শুইতে চায় আপনি কি কবুল করবেন হজরত আয়সা বলে উমর শুইতে চাইছে উমর তো ওই জায়গাটায় মানায় আল্লাহ আকবার বলেন মানায় এ কারণ উমরের তো অনেক গুণ উমরের একটা গুণ হলো আমি উমর আল্লাহর কামে শক্ত আর আমরা হলো দুনিয়ার কামে শক্ত গুনার কামে শক্ত উমর হইলো ইবাদতে শক্ত করে বলে আওয়াজ করে বলে আওয়াজ করে বলেন ফারুক বাইনাল হাত নেওয়ালে বাতিল লাউ কানা বাহাদির নবী গুল্লা কানা ওমার আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হই আল্লাহর রসুল বলেন সব নবীরজন করে মুহাদ্দাস আছে আল্লাহর রসুল বলেন মোহাদ্দাস ই ওমর আল্লাহর রসুল বলেন সব নবীর আজ্জন মোহাদ্দাস আছে মুহাদ্দাস কাকে বলে মুহাদ্দাস বলা হয় আল্লাহ তালা নিজের কথা বান্দার যে পান্দার কলবের ভিতরে ছাড়ে ওই বান্দাকে মুহদ্দাস বলে হযরত উমরের কলবে আল্লাহ নিজের কথা ছারে এই কারণে আল্লাহর রাসূল বলেন মুহদ্দাসি ওমর আমার মুহদ্দাস হলো ওমর এই কারণে ওমর যা চাইছে রকম কোরআনের আয়াত নাজিল হইছে একুশ জায়গায় 21 জায়গায় এটা হলো যিনি হাদিস কয় হাদিস বর্ণনা করে আর একটা হলো মুহদ্দাস যে আল্লাহর কথা কলবে আছে আল্লাহ মুখে বলে আল্লাহু এই রকম মানুষ ছিল হযরত ওমর এমন কি হযরত ওমরের বসিরত এত বেশি বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজির হাদিস যারা বর্ণনা করছে ওমরের চোখের পাওয়ারও তারাই বর্ণনা করছে ওমরের তাই আমল মদিনায় যে যা স্বপ্ন দেখে ওমর ভালো স্বপ্ন হইলে ওমর হেদাও দেয় এমনকি আব্দুল লবিন যায়েদ বিন আব্দুর রব্বি আযান শুনতে দেখছে দেখা কয় আল্লাহর নবী এগেলে এগেলে পাইছি এমনি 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 বিস্তারিত বিবরণ আছে তা আল্লাহর রাসূল বিলাল বললেন এগুলো আজকের থেকে আযান কিয়ামত পর্যন্ত এমনি নামাজে ডাকা হবে যখন আজান সেটআপ হয়ে গেছে আর আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুররব্বিন নাম লেখা হয়ে গেছে যে অমুকের স্বপ্নের কারণে অমুককে ইতিহাসের পাতায় লেখা হলো তার স্বপ্নের মাধ্যমে এই কালিমাগুলো পাওয়া গেল এগুলো সে পেয়েছে এগুলো রুবিয়াতুকা সাদিকান সালেহান আল্লাহর রাসূল বলেন এগুলো সত্য স্বপ্ন ফেরেস্তাাই শিখাইছে কিয়ামত পর্যন্ত এইগুলা দিয়েই নামাজে ডাকা হবে হযরত ওমর চুপ করে सुनतेছে যখন সব কাজ শেষ দস্তখত সিলসোপ পর শেষ তখন আমি তো এগুলো অনেক আগের থেকে দেখি আল্লাহ রসুল বললেন তো আগে কইলা না কেন আমি যদি আগে বলি তাহলে আমার এই ভাইয়ের নামটা ইতিহাসের পাতায় কেবল উঠবার লাগছে আমি বললে তো হ্যাঁ নাম কাটা পড়বো আমার নাম উঠব আমি চাইলাম ইতিহাসের এই জায়গাটায় আমার একটা ভাইয়ের নাম আসুক এই জন্য আমি চুপ করে সব শুনতেছিলাম

আর আমি মসজিদে গেছি যায়া দেখি ওমর নামাজ পড়াইতেছে রসুল যেই সূরা স্বপ্নে পড়ছে ঠিক সেই সূরা ওমর স্বপ্নে নামাজের ভিতরে আমি নবী রেজা পড়তে দেখছি মসজিদে যায় দেখি ওমর ওই সূরা গুলাই পড়তেছে আর ঠিক রসুল যেভাবে পড়ছে ওমর ঠিক ওইভাবেই পড়ছে এক টুকরি খেজুর আসছে হযরত উমর সবাই রে নবী যেমনে লাইন করাইছিল হেমনে লাইন করাইছে আমিও সিরিয়ালে জায়গা মতো ঠিক ওই জায়গায় পড়ে গেলাম স্বপ্নে যে জায়গায় রসুলের সিরিয়ালে ছিলাম সবাই একটা একটা করে দিল আমিও একটা পাইলাম পরে বললাম আর একটা দিবেন হজরত বলে রাতের বেলায় রসুল তো তোমাকে একটাই দিছে আমি দুইটা কেমনে দিব এই হলো হজরত চোখের হালা বুকের হালা এ কারণে হযরত উম্মুল মুমিনিন আয়েশা যাও আব্দুল্লাহ তোমার বাবা কি বলো নবীর কদমের কাছে তারই মানায় আমি জান্নাতুল বাকিতে থাকব আল্লাহু আকবার জোরে বলে হজরত ওমর নিজের কবরের জায়গাটা কত সুন্দর চয়ন করলেন মিয়া মৌলবি দেখলে যারা পাবেন আলবদর যারা পাবেন তা করে বলতেছি পাঁচ সপ্তাহ নামাজের পরে দোয়া করবেন আল্লাহ একটা মৌলবীর কবরের পাশে আমার কবর দিও আল্লাহ আমি তো নবীর পাশে শুইতে পারবো না আলেমের পাশে আমার শুয়ে ও গাল্লাহ আমাকে হাফেজ এ কোরআমের পাশে শোয়ায় যদি কবরটা ভাগ্য গুণের জায়গা মতো পইরা যায় তাহলে সালামতি আসবে হজরতি ই বলে ও সালামু আলাইয়া য়ৌমা উলিত্তু ওয়ামা আমু তু ওয়াউমা উমাজু হাইয়া আল্লাহ রসুলের সাথে হজরত ই শাহ দাঁড়াবে হাসরের মধ্যে আল্লাহক মার আপনি যদি কোনো মৌলবির সাথে কবর হয় তাহলে আসরের মাঠে মৌলবির সাথে দাঁড়াবেন ভাববেন যে হুজুর কোন সময় মর্ম কবর যদি জায়গা মতো না পাই তাহলে তো দূরেই পরম নবী আর একটা কথা শিখাইছে আল্লাহর রসুল বলে আলমার ও মামান আহাব্বা সরাসরি কবরে তুমি সইতে না পারলেও ভালোবাসার সম্পর্ক তাগল লোকে কই দার দাঁড় করানোর সময় আল্লাহ টান দে তোমার তাগল লোকে দার করাইব সুতরাং আলেমদের বিপক্ষে চলবেন না পক্ষে আলেমদের থেকে দূরে না কাছে আলেমদের সাথে চলবেন তো যেখানে শরণ থাকবে তো ইনশাল্লাহ কারণ কি কারণ হলো কবর ভালো হবে হাসর ভালো হবে ঠিক না ঠিক না আলেন নির্দেশ রাখবো না মুসলিম সন্তান হিসাবে দায়িত্ব আলেমদেরকে ভালোবাসা মত পর্যন্ত আলেমদেরকে ভালোবাসবো ইনশাল্লাহ হাত এই মাহফিলগুলোর মাধ্যমে আলেমদের ভালোবাসা প্রকাশ পায় জাতি রাত বারোটা একটা পর্যন্ত বসা আলেমদের ভালোবাসা প্রকাশ করে যদি এই তিন দিনের এই আমল কবুল হয়ে থাকে তাহলে আশা করা যায় এটা রসিলায় হয়তো আল্লাহ তালা আলেমদের সাথে দাঁড় করাই কবুল গুরু